আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের আমি অনেক ভালো আছি। আমার কালারবার্ড মুরগির বয়স বয়স আজ উনিশ দিন। আলহামদুলিল্লাহ মুরগি কয়টা অনেক সুস্থ আছে। এখন রাত্রিবেলা মুরগির খাবার দিলাম। খাবার খাওয়ার পরে মুরগি কয়টি এখন রেস্ট নিচ্ছে। একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই জন্য মুরগি কয়টি হালকা শীত শীত ভাব, জায়গায় জায়গায় গুটো হয়ে আছে। আর আমি ফার্মে মুরগির মূলত যে বিষয়ে আজ কথা বলবো, যে ফার্মে আমি আট ওয়ার্ডের বাল্ব দিয়ে রেখেছি, মোট পাঁচটি লম্বা লম্বি মাঝখান দিয়ে আটটি দিয়ে রেখেছি। এই পাঁচটি আট আট ওয়ার্ডের বাল্ব, এনার্জি বাল্ব। এটা অনেকে দেখবেন আমার একত্রিশ প্রায় বত্রিশ ফুট চওড়া ঘর আড়ে, তারপরও আমি মাঝখান দিয়ে একটি করে বাল্ব দিয়ে রেখেছি। এজন্য যে আপনার অনেকে দেখবেন অনেকে বাল্ব দিয়ে রাখে, এখানে অনেকে দুই লাইনে দেওয়ার কথা বলেছিলাম যে দুই লাইন বাল্ব দিলি ঘরে সলভ হয় বেশি, কিন্তু আমি অত বাল্ব দিই না, কারণ বেশি বাল্ব দিলে দেখবেন রাত্রিবেলা মুরগি ছোটাছুটি করবে। আর আমি মাঝখান দিয়ে এক এক লাইন দিয়ে রেখেছি। রাত্রিবেলা আমি দিয়ে দেখেছি বেশি বাল্ব একই খাবার খাই। রাত্রিবেলা যদি বাল্ব দেওয়া বেশি দেওয়া হয়, যে খাবার খাবে অল্প বাল্ব দিলে সেই খাবার খাবে। এজন্য আমি একটা এক লাইনই বাল্ব দিয়ে রাখিছি। মুরগি যেটুকু খাবার খাবে খেয়ে মুরগি শুয়ে থাকবে। বেশি ঘরের ভিতরে যদি বেশি আলো হয়ে যায় তাহলে দেখবেন মুরগি কয়টা দৌড়াদৌড়ি করবে বেশি, ওজন একটু কম হবে। এজন্য আমি বাল্ব সবসময় একটু কম কম দিই। দিলে কী হবে, মুরগি কয়টা খাবে, এইভাবে শুয়ে থাকবে, রেস্ট নেবে। মানে অতিরিক্ত ঘরের ভিতরে আলো হয়ে গেলে মুরগি দৌড়াদৌড়ি করে বেশি। এই আমার দেখেন দেখেন এই যে কোলের একটু হালকা অন্ধকার অন্ধকার ভাব, মানে কোনো রকম খাবে আর শোবে। বেশি দৌড়াদৌড়ি করলেই মুরগির ওজন একটু কম আসে আলহামদুলিল্লাহ। এজন্য আমি এইভাবেই দিয়ে রেখেছি বাল্ব, এক এক লাইনই দিয়েছি। অনেকে বলছে এভাবে দিলে হবে না, একটু ফলক না হলে মুরগিটি খাবে কী করে, কিন্তু আমি আগেও দিয়ে রেখেছি বাল্ব, বেশি দিয়েও যে খাবার খায় কম দিয়েও সেই খাবার খায়, এজন্য কমই দিয়েছি। এবং মুরগি কয়টা এভাবে দিলে আল্লাহ পাকের রহমতে আমি দেখি মুরগির ওজন কয়টা একটু ভালো আসে।
মুরগি খেয়ে একটু দৌড়াদৌড়ি কম করতে পারলে, কম করলে ওজন ভালো আসে একটু। আলহামদুলিল্লাহ কালার বার্ড মুরগির জন্য এখন আড়া দিইনি, তারপরেও দিয়ে দেবো। দুই লাইন আড়া দিয়ে দিলে অন্তত এক ছয়শো পিস মুরগি বসলে বসতে পারবো পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ।